এ দেবী শোনো, আমি কৃষ্ণের কাছে গিয়ে কোনোদিনও কিছু চেতে পারবো না, আমার চাওয়ার স্বভাব নেই। আমি কৃষ্ণের নামকেই জপ করি, কৃষ্ণের নামকেই ভজন করি, এটাই ভালো। বলে, না না, তোমাকে চেতে বলছি না, তুমি যাও। তাই বলে না, সংসার সুখী হয় রমণীর গুণে। উনি বুদ্ধিমন্তা ছিলেন, তাই জন্য বারবার ঠেলে ঠেলে পাঠাচ্ছিলেন, আরে যাও তো, কৃষ্ণ তোমাকে দেখেই বুঝে যাবে তোমার অবস্থা কিরকম। তাই বললেন, শুধু দর্শনটুকু করে এসো, আজকে আমি ভিক্ষা করতে যাব, তুমি যেও না। সুশীলা ভিক্ষা করতে গেলেন, পাঁচ বাড়িতে ভিক্ষা করলেন, এক বাড়িতে পেলেন শুধুমাত্র ওই খড়কুটো বলে না, চালের খড়কুটোগুলো, ওগুলো পেলেন, সেটাও দুর্গন্ধ হয়ে গেছিল অনেকটা। সেখান থেকে নিয়ে সুশীলা এত বুদ্ধিমান ছিলেন, নিজের শাড়ির আঁচলকে ছিঁড়লেন। এখন ভালো কাপড় যদি দিত তাহলে তো কৃষ্ণ বুঝতে পারতো না। তো নিজের যে ময়লা শাড়ি, সেই ময়লা শাড়ির আঁচলকে ছিঁড়ে তার মধ্যে যে চিড়ের বা চালের যে খড়কুটো সেগুলো দিলেন। দিয়ে, নাথ, তুমি এই নিয়ে ভগবানের কাছে যাও, কৃপা করে যাও, ভগবানকে এটিই দিবে। জনার্দন শুধু ভাব গ্রহণ করে, তুমি দেবে। দুঃখী সুদামা ধীরে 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 ভগবানের, কত আনন্দ সুদামার হৃদয়ে। সুদামা আজ ভগবানের কাছে যাবে, এতদিন পর ভক্ত ভগবানের সঙ্গে মিলন করতে যাচ্ছে, এত আনন্দ। সুদামার আর আনন্দ সইছে না। সুদামা দূর নগরী সেই দ্বারিকার মধ্যে যাবার জন্য ফিরন হলেন। যাচ্ছেন, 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 তৃষ্ণার্ত সুদামা। জয় জয় শ্রী রাধে। আসুন, আমরাও সবাই সুদামার সঙ্গে ভগবানের কাছে যাই। প্রেম সে বলো না। দুঃখী সুদামা হাঁটতে পারে না গো, কোনো মতো করে লাঠি নিয়ে হাঁটছে। দূর থেকে সুদামা যেন দ্বারিকাতে খুঁজতে খুঁজতে আসছে। বেচারা তৃষ্ণার্ত হয়ে, ক্লান্ত হয়ে বারবার পড়ে যাচ্ছে, কিন্তু ভগবানের নামকে ছাড়ছে না। আবার সুদামা উঠছে ধীরে ধীরে, আবার ভগবানের নামকে মুখ স্মরণ করে চলছে।
कहाँ कहाँ।
হে কৃষ্ণ,
श्याम तुम्हें ढूंढने हम जाए कहाँ कहाँ।
घनश्याम तुम्हें ढूंढते आ गए हम कहाँ। একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, সুদামার চলতে পারছে না। তবু নামা বলে চলছে সুদামা, কৃষ্ণ, ও কৃষ্ণ, একটু সাহায্য করো, একটু বল দাও, আমি ঠিক পৌঁছে যাব তোমার। ভক্তের হৃদয়ে একটাই বল থাকে, কি জানো? তার ইষ্টের নাম, তার ভগবানের নাম। তাই বৃদ্ধ সুদামা তৃষ্ণার্ত, অত রোদের তাপে ঠিক ভগবানের দর্শনের আশায় চলতেই আছে, চলতেই আছে, চলতেই।
হে হরি।
तेरे नजर में मुस्कान में मुस्कान मधुर है।
নাথ।
तेरे नजर में जुल्फों में मुस्कान मधुर में।
হে নাথ।
उलझा हुआ है दिल मेरा, सुलझाए कहाँ कहाँ।
ওগো, এই জগতে গরিবের কেউ নেই জানো। একটা কথা আজীবন মনে শুনে রেখো, এই জগতে গরিবের কেউ নেই। গরিবের যদি কেউ হয়ে থাকে তাহলে গরিবের কৃষ্ণ আছে, মনে রেখো। তাই সুদামার কেউ ছিল না, তার কৃষ্ণ তার সাথে ছিল, তার গোবিন্দ তার সাথে ছিল।
घनश्याम तुम्हें ढूंढने हम जाए कहाँ कहाँ।
घनश्याम तुम्हें ढूंढने मैं आ गया कहाँ। হে নাথ, এই লীলাকে সবাই একবার অনুভব করো। ভগবান দ্বারিকার মধ্যে বসে রয়েছেন, তার ভক্ত কখন আসবে তার অপেক্ষা করছেন। সুদামা চলছে, চলছে সুদামা দূর দেশকে খুঁজতে খুঁজতে। কোথায় তার কৃষ্ণের নগরী, কোথায় তার প্রাণনাথ? সেই ছোটবেলায় দেখেছিল গো কৃষ্ণ, শ্রীকৃষ্ণ, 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 শ্রীকৃষ্ণ।
तेरे चरण के खक छानी में खाक बन गया।
হে নাথ।
तेरे चरण खाक
সুদামার শরীরে একটু শক্তি নেই জানো, নির্বল সুদামা।
खुद खाक बन गया।
अब खाक पे हम खाक में रमाए कहाँ कहाँ।
হে হরি,
अब खाक पे हम खाक में रमाए कहाँ कहाँ।
घनश्याम तुम्हें ढूंढने मैं आ गया कहाँ। এই সমাজে যার কোনো দাম নেই না, সমাজ যাকে একদম ছোট করে দেখে, যাকে সমাজ এক গুঁয়ে করে রাখে, কেউ কোনো সমাজকে, কেউ তাকে কোনো মূল্যই দেয় না, যিনি গরিব দরিদ্র। এই কথাটা বারবার মনে রেখো, বারবার বলে যাই আমি এই কথাটা। এই সমাজে গরিবের কেউ নেই। এই সমাজে যে গরিব না, তার কেউ নাই। এই জগতে গরিবের কেউ নেই। গরিবের যদি কেউ থাকে না মা, গরিবের তো শুধু কৃষ্ণ রয়েছে, আর কেউ, শুধু কৃষ্ণ থাকে গরিবের। হরি বল।
दिन रात आंसू बिंदु है, बरसात हो मगर। दिन रात आंसू बिंदु है, बरसात हो मगर।
হে হরি,
सब तन मन में लगी आग, बुझाए कहाँ कहाँ। घनश्याम तुम्हें ढूंढने हम जाए कहाँ कहाँ।
ও ঘনশ্যাম ঘনশ্যাম ঘনশ্যাম, तुम्हें ढूंढने में आ गया कहाँ।
कृष्ण हे कृष्ण
हे नाथ,
कृष्ण हे कृष्ण।
ও কৃষ্ণ।
হে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
श्याम तुम्हें ढूंढने हम जाए कहाँ कहाँ।
ओ घनश्याम तुम्हें ढूंढने मैं आ गया कहाँ।
कृष्णा हे कृष्णा कृष्णा हे श्याम तुम्हें ढूंढने हम जाए कहाँ कहाँ।
घनश्याम तुम्हें ढूंढने मैं जाऊं कहाँ।
जाए कहाँ कहाँ।
দূর থেকে যখন সুদামা দ্বারিকা নগরীকে দেখতে পেলেন, তখন দ্বারিকা নগরীর সামনে দুজন দ্বারপাল ছিল। সুদামা তখন দ্বারপালের কাছে দেখে খুব স্বস্তি পেলেন গো। দ্বারপালকে সুদামা জিজ্ঞাসা করছে, ও দ্বারপাল, ও দ্বারপাল, এটি কি আমার কৃষ্ণের, কথাই মন দাও সবাই, এটি কি আমার কৃষ্ণের মহল? দ্বারপাল বলছে, ওগো কৃষ্ণ বলছো কেন তোমরা? তুমি কৃষ্ণ বলছো কেন? কে কৃষ্ণ? বলছে, কৃষ্ণ আমার সখা, একটু কৃষ্ণকে বলে দেবে যে একটা ভিখারি তার কাছে এসেছে। ও দ্বারপাল, সরে যাও এখন, তোমরা সরে যাও মা, এখন সরে যাও, এখন সরে যাও। সুদামা বলছে দ্বারপালকে, একটু কৃষ্ণকে ভিতরে গিয়ে বলবে যে একজন ভিখারি এসেছে, পরিচয় দিও তার যে আমি তার বিনামূল্যের কেনা দাস, তার ছোটবেলার বন্ধু, ছোটবেলার মিত্র। খালি এইটুকু বলো দ্বারপাল যে সুদামা এসেছে, খালি এইটুকু। ভগবানের দ্বারপাল সঙ্গে সঙ্গে তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারিকাধীশের কাছে আসলেন।
একটি দ্বারপাল তখন ভগবানের কাছে আসলেন এবং সেই দ্বারপাল ভগবান, তখন ভগবান প্রসাদ পেতে বসছে, যেই বললেন, হে ভগবান, একজন আপনার এক ভক্ত এসেছে, তো এসেছে। ভগবান বলছে, যেই বলেছেন যে আপনার কেনা দাস সুদামা তার নাম, ভগবান তখন পাদুকা পরতেও ভুলে গেলেন। আরে ভগবান, মুটুক তো পরে যাও, মুটুকও পরলেন না। ভগবান লাফ দিয়ে তখন মহল থেকে নেমেছেন, দৌড়ে ছুটেছেন সুদামার কাছে আর সুদামাকে ডাকছেন, সুদামা, ও সুদামা, সুদামা, ও সুদামা, সুদামা। সুদামা পিছে ঘুরে দেখছে ভগবান, নিজের বুকে জড়িয়ে নিলেন সুদামাকে ভগবান। ভগবান আর ভক্তের এই পরম মিলন দেখে সমস্ত দ্বারিকাবাসী যেন হতপ্রভ হয়ে থাকলেন। সুদামা, কেউ কিন্তু মুখ দিয়ে কথা বলছে না, তাদের বলছে, সুদামা মনে মনে বলছে, কৃষ্ণ, এত আসতে দেরি করলে কেন গো? ভগবান বলছে, আমি দেরি করেছি আসতে? তুমি এতদিন কোথায় ছিলে সুদামা? হে সুদামা, তোমার জন্য কত অপেক্ষা করেছিলাম জানো? তুমি যেই দিন না খেয়ে থাকতে না সুদামা, আমিও এখানে কোনো ভোজন করতাম না। ভগবান সুদামাকে খুব করে আদর করছেন, যেন অন্তরে অন্তরে ভক্ত ভগবানের এই দিব্য মিলন সমস্ত দেবতাগণ এবং সমস্ত দ্বারিকাবাসী আজ দর্শন করছেন। ভগবান সুদামাকে খুব করে মাথা হাতিয়ে দিচ্ছেন, পিঠ হাতিয়ে দিচ্ছেন, আদর করে দিচ্ছেন, মুখের মধ্যে হাত নেড়ে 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 আদর করছেন। আরে, এক পক্ষ সুদামাকে প্রশ্ন করছে, ও সুদামা, কোন ভজন করেছিলে গো, ভগবানের আদর পাচ্ছ? কোন ভজন করেছিলে, কৃষ্ণের আদর পাচ্ছ তুমি? সুদামা আর কৃষ্ণের এই মিলন যেন অভূতপূর্ব। সুদামাকে কৃষ্ণ হাত তারপরে ভিতরে নিয়ে আসলেন সুদামা। আর সমস্ত দ্বারিকাবাসীকে ভগবান বলছেন, আরে শোনো, আমার মিত্র এসেছে গো। আমি দ্বারিকাধীশ হতে পারি, কিন্তু আমার ব্রাহ্মণ ভক্ত, আমার সুদামা, এ ছোটবেলার মিত্র। ভগবান পরিচয় দিচ্ছেন সুদামা, আর নিয়ে গিয়ে ভিতরে বসাচ্ছেন সুদামাকে, দ্বারিকার মহলে নিয়ে আসলেন। ধীরে ধীরে সুদামা কৃষ্ণের সাথে, কৃষ্ণের সাথে সুদামা দ্বারিকা মহলে গেলেন। দ্রৌপদী আদি যখন দেখলেন, আরে, ভগবানের মিত্র কেমন মিত্র, এত দরিদ্র আর এত বড় রাজার মিত্র, তখন দ্রৌপদী হতভম্ব হয়ে দাঁড়িয়ে পড়লেন। ভগবান নিজে নিচে বসলেন এবং সুদামাকে নিজের সিংহাসনে বসালেন। ভগবান ভগবান তখন নিজে বসে সুদামার চরণকে নিজের কোলের মধ্যে উঠালেন। ভগবান নিজের নিচে বসে সুদামার চরণকে কোলে উঠালেন, খুব করে চরণকে সেবা করছেন ভগবান। আর দ্রৌপদী আর রুক্মিণীকে বলছেন, রুক্মিণী একটু উষ্ণ জল নিয়ে আসবে গো, আমি সুদামার চরণ ধৌত করতে চাই, একটু উষ্ণ জল নিয়ে আসো না রুক্মিণী। যেই দেখছেন যে উষ্ণ জল আনতে দেরি হচ্ছে, সুদামার চরণ ভগবান তখন তার নয়ন জল দিয়ে ধৌত করছেন। দ্রৌপদী, আরে ধুয়ে নাও, ধুয়ে নাও দ্রৌপদী, এমন শুদ্ধ ভক্ত আর কোথাও পাবে না গো। ভগবান জগৎকে শিক্ষা দিচ্ছেন, দেখো আমিও ভগবান হয়ে ব্রাহ্মণ সেবা করেছি, আমিও ভগবান হয়ে ভক্তের সেবা করেছি। ভগবান নিজের নয়ন জল আর দ্রৌপদীর দেওয়া জল দিয়ে সুদামার চরণকে ধুইয়ে দিচ্ছেন, আর নিজের পীতাম্বর দিয়ে ভগবান সুদামার চরণকে কোলে উঠিয়ে মুছে দিচ্ছেন। এমন সৌভাগ্য কি কোথাও হয়েছে? কোনো ভক্তের হয়েছে? এক পক্ষ সুদামাকে প্রশ্ন করছেন, ও সুদামা, তোমার তো অপরাধ হবে গো, ভগবান তোমার চরণ সেবা করছে, ভগবান তোমার চরণ ধৌত করছে। সুদামা বলছে, হোক আমার অপরাধ, কিন্তু আমি তো ব্রাহ্মণ, যদি আমার চরণ সেবা করে আমার কৃষ্ণের কৃপা হয়, আমার কৃষ্ণ যদি ধর্ম লাভ করে, তাহলে আমার অপরাধ হোক, আমি নরকে যাই। সুদামা হাঁটু ধরে যেন ভগবান ঠিক নিজের মস্তক তার হাঁটুর মধ্যে রেখে কতদিন যেন সুদামার সঙ্গে মিলন করেনি। ও গো সুদামা, ও আমার সুদামা। সমস্ত আটজন পটরানী হতভম্ব হয়ে কৃষ্ণ সুদামার এই মিলন দেখছেন। জগতে জগতে আজীবন যতদিন জগৎ থাকবে, ধন্য এমন মিত্রতা, ধন্য এমন মৈত্রী, যেখানে ভগবান ও ভক্তের চরণে বসে তার চরণ সেবা করে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তখন সুদামা আর কৃষ্ণ সারা রাত ধরে লীলা করলেন, সেবা করলেন, কত কত কথা বললেন। সুদামার সমস্ত যত বেশ ছিল সব পরিবর্তন করে দিয়ে রাজবেশ পরানো হলো। সুদামাকে দুধ ও হলুদ দিয়ে স্নান করানো হলো। আর দুইজন বসে কত কথা বলছেন। ও সুদামা, তোমার মনে আছে তুমি আর আমি কতজন কত কত আনন্দ করতাম, মনে আছে সুদামা? সুদামা বলছে, হ্যাঁ কৃষ্ণ, তোমার খেয়াল আছে আমি একবার দুধ খেয়ে নিয়েছিলাম, তুমি আমাকে বাঁচিয়েছিলে। তুমি যদি সেই দিন হাত না তুলতে না, গুরুমা খুব মারতো আমাকে। কিচ্ছু ভুলিসনি না বন্ধু? বলে, কি করে ভুলবো বলতো, তোর নাম নিয়েই তো বেঁচে আছি রে, তোর নাম তো ভজন করি, তোমার নামই তো স্মরণ করি, তাই এত দেরি কেন করলে? এই কথোপকথন করতে সকাল হয়ে গেল। সুদামা ভগবানকে বলছেন, আচ্ছা ভগবান, তুমি বিবাহ করনি? ও কৃষ্ণ, তুমি বিয়ে করেছো? কৃষ্ণ বলছে, হ্যাঁ, আমি বিয়ে করেছি তো। কই তোমার সমস্ত স্ত্রীগণ কোথায়? ওই তো দেখো, এই হচ্ছে রুক্মিণী, ও হচ্ছে কালিন্দী, ও হচ্ছে মিত্রবৃন্দা, ও হচ্ছে সত্যভামা, ও হচ্ছে জাম্বুবতী। বাহ, কত সুন্দর দেখতে তোমার স্ত্রীগণ। আরো দেখবে? ঠিক আছে, ঠিক আছে, শোনো শোনো, সবাইকে এক একজন করে নিয়ে আসো, এক একজনকে আশীর্বাদ দেবো আমি, তাহলে ব্রাহ্মণ তো আমি, তাই। তখন রুক্মিণী এসে চরণে প্রণাম করলেন সুদামার, আর সুদামা তখন রুক্মিণীকে আশীর্বাদ করলেন। আহা হা। তারপরে মিত্রবৃন্দা আসলেন, কালিন্দী আসলেন, একবার করে আশীর্বাদ দিয়ে যাচ্ছে, আশীর্বাদ দিয়ে যাচ্ছে, আশীর্বাদ দিয়ে যাচ্ছে। আটজন কমপ্লিট হয়ে গেল। এবার শুরু হয়েছে, আবার একজন আসে আশীর্বাদ দিচ্ছে, আবার একজন আসছে আশীর্বাদ দিচ্ছে। বারবার আশীর্বাদ দিতে দিতে বলছে, ও ভগবান, এরা কারা? বলে, আমার এবার অনেক স্ত্রী হয়েছে, 16,108। কৃষ্ণ, 16,108 স্ত্রীকে আমি একা আশীর্বাদ দিব? এ আমার হাত ব্যথা হয়ে যাবে না? শোনো, সহধর্মিণীর সহধর্মিণী মানে তুমি সহধর্ম হও, তুমি হচ্ছ সবার স্বামী। তুমি 16,108 স্ত্রীর হয়ে তুমি আমাকে সাষ্টাঙ্গে দণ্ডবৎ প্রণাম করো শুয়ে। তখন ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে শুয়ে একদম লম্বা হয়ে সুদামাকে প্রণাম করলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তখন সুদামা দুই হাত দিয়ে কৃষ্ণকে আশীর্বাদ দিলেন, কৃষ্ণ, তুমি যুগ যুগ জিও, তোমার যেন শরীর আরোগ্য থাকে, তুমি এরকম করে সমস্ত ভক্তের হৃদয়ে গিয়ে বসবাস করো। আশীর্বাদ দিলেন। তখন কৃষ্ণ উঠলেন, উঠে সুদামাকে জিজ্ঞাসা করছেন, সুদামা, আমার বৌদি নেই? তোমার বিবাহ হয়নি? সুদামা উল্লাসের সাথে বলছে, হ্যাঁ, আমারও বিবাহ হয়েছে। তোমার বৌদির নাম হচ্ছে সুশীলা। আচ্ছা, তোমার আমার বৌদি দেখতে কিরকম বলো তো? আমার বৌদি দেখতে কিরকম? বলে, জানো কৃষ্ণ, তোমার যে 16,108টি স্ত্রী রয়েছে না, তোমার বৌদি তোমার এই 16,108টি স্ত্রীর থেকে দেখতে সুন্দর। যেই রুক্মিণী কথাটা শুনলো, রুক্মিণীর তো মনে একটু হিংসা হয়ে গেল, আমার থেকে দেখতে সুন্দর? বাবা, আমি তো সাক্ষাৎ লক্ষ্মী স্বরূপা, আমার থেকে দেখতে কি সুন্দর হবে? সত্যভামা ভাবছে, আমার থেকে দেখতে সুন্দর। মনে মনে বলছেন সুদামা সবাইকে, বলে, হ্যাঁ গো, তোমাদের সবার থেকে দেখতে সুন্দর আমার স্ত্রী। বলে, কেন? জগতে তো সেই স্ত্রী সবচাইতে সুন্দর, যেই স্ত্রী নিজের স্বামীকে ভগবানের দিকে, ভগবানের কাছে ঠেলে পাঠিয়ে দেয়। তার চাইতে সুন্দর স্ত্রী কি জগতে আর রয়েছে? কৃষ্ণ, জানো, তোমার বৌদি সুশীলা আমাকে তোমার কাছে ঠেলে পাঠিয়ে দিয়েছে, তাই জন্য সে সবচাইতে সুন্দর। আচ্ছা বলো তো, আমার বৌদি আমার জন্য কি পাঠিয়েছে? সুদামাকে বলছে। বলে, না, কিছু পাঠায়নি তো। লজ্জা পাচ্ছে, অত বড় রাজা, রাজ স্বয়ম্বরের মধ্যে যদি অত অত খাবার সামনে ওই ছোট্ট দুর্গন্ধযুক্ত যদি খড়কুটোগুলো দেয়, কি লজ্জার বিষয়। এই, কি লুকাচ্ছিস বল? আমি কিন্তু ছিনিয়ে নিতে পারি, ছিনিয়ে নেবার স্বভাব কিন্তু আগে থেকে। বলে, না, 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 কিছু আনিনি, কিছু আনিনি কৃষ্ণ। কিন্তু ভগবান উপরে উঠে ছেঁড়া মুস্তি করে কৃষ্ণ সুদামার হাত থেকে, দে, দে বলছি, দে, কি এনেছিস দে, দে ছাড়। সুদামার কাছ থেকে সেই পটলি ভগবান ছিনিয়ে নিলেন এবং যেই পটলিটি খুললেন, দেখছেন দুর্গন্ধযুক্ত কিছু চালের খড়কুটো। ভগবান শ্রীকৃষ্ণ দেখে বলছেন, সুদামা, তুমি অমৃত নিয়ে এসছো আমার জন্য? হ্যাঁ, ওগো, যে ভক্ত আমার চোখের জল ছিনছিন করে, যে জানো সেই খড়কুটোগুলো ভিজেও গেছিল চালের। কেন? সুদামা এত কেঁদেছে ভগবানের জন্য। ভগবান তখন এক মুষ্টিকা সঙ্গে সঙ্গে নিয়ে মুখের মধ্যে দিয়ে ভক্ষণ করলেন। এই উপরের স্বর্গলোকের এবং যত ব্রহ্মাণ্ডের যত সম্পত্তি সব সুদামার নাম করে দিলেন। আর এক সঙ্গে সঙ্গে মুষ্টিকা নিয়ে উনি মুখের মধ্যে নিতে যাচ্ছেন, এবং যেই মুখের মধ্যে এক মুষ্টিকা উনি নিলেন, এক মুষ্টি নিলেন, এই মর্তলোকের যত সুখ সমৃদ্ধি সব সুদামার নাম করে দিলেন। এবার তৃতীয়বার শুধুমাত্র বেঁচে রয়েছে বৈকুণ্ঠ। এবার বৈকুণ্ঠ যদি দিয়ে দেয় তাহলে ভগবান কোথায় থাকবে? সঙ্গে সঙ্গে রুক্মিণী ভাবলেন, আরে ভগবান যদি বৈকুণ্ঠ দিয়ে দেয় তাহলে কি হবে? যেই ভগবান মুখে নিতে যাচ্ছেন, রুক্মিণী হাত ধরে নিলেন, ও স্বামী দেবতা, তুমি শুধু একা খেলে হবে? মনে মনে বলছেন বৈকুণ্ঠটাকে ছেড়ে দাও, নইলে তো থাকার জায়গা থাকবে না। ভগবান তো ভক্তের জন্য পাগল, সে সব লুটিয়ে দেয় ভক্তের চরণে। দ্রৌপদী তখন সমস্ত অষ্টপটরানীর সাথে কৃষ্ণের হাত থেকে সেই খড়কুটো নিয়ে অষ্টপটরানী সহ দ্রৌপদীও সেটিকে ভক্ষণ করলেন। তৃপ্ত হয়ে গেল সমস্ত চারিদিকের ভূমণ্ডল সেই প্রসাদ পেয়ে। তখন ভগবান কি করলেন? সুদামাকে আবার পুনরায়, সুদামা তুমি তো চলে যাবে নিশ্চয়ই, তাই না? থাকবে তো না বলো? এরকম করে কেউ বলে? অতিথি আসলে কেউ বলে? ভগবান বলছে তুমি তো চলে যাবে বলো, আমি জানি। বলে হ্যাঁ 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 চলে যাব। ভগবান আবার সমস্ত রাজবেশ খুলিয়ে যে ছেঁড়া ফাটা ড্রেসগুলো ছিল, পোশাক, সব সুদামাকে পরিয়ে দিল। তখন সুদামাকে বলছে, ঠিক আছে ভালো করে এসো। হ্যাঁ, সুদামা যখন চললেন, সুদামা বেরিয়ে যাচ্ছেন। সুদামা মনে মনে ভাবছেন, কেমন রে এই অতিথিকে এরকম করে কে বলে? ঠিক আছে আবার এসো। একদিন থাকতেও বললো না আমাকে, উল্টো আরো রাজ পরিবেশ পরিভাষ সব খুলিয়ে নিয়ে, ঠিক আছে কৃষ্ণ ভালো থেকো, মনে রেখো কৃষ্ণ আমাকে, সুস্থ থেকো বলে সুদামা চলে গেলেন। এদিকে সুদামা হাঁটতে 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 যখন, এদিকে মন দাও, তখন একজন ভক্ত দূর থেকে ভগবানকে প্রশ্ন করলেন, ভগবান তুমি সমস্ত রাজবেশ খুলিয়ে আবার সে ছেঁড়া ফাটা পোশাক কেন পরিয়ে দিলে? ভগবান কাঁদতে কাঁদতে বলছেন, ওগো আমার সুদামা হচ্ছে নিষ্কিঞ্চন ব্রাহ্মণ, যে আজ অব্দি যার কারো কাছে কিচ্ছু চাইনি। আজ যদি সুদামা আমার কাছে ভালো পোশাক পরে যেত না, তাকে বাইরের জগতের সমাজ খুব ভৎসনা করতো, দেখ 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 গরিব ব্রাহ্মণকে দেখ, দুদিনের ব্রাহ্মণ গরিব ছিল, আজ বড়লোক বন্ধুর কাছে গেল, শরীরে দেখ দামি পোশাক উঠে গেল। আমি যে এই কথা শুনতে পারতাম না গো, তাই জন্য তাকে সব খুলিয়ে দিয়ে আবার ছেঁড়া পোশাক খুলিয়ে পাঠালাম। সুদামা যখন নিজের পুরীতে আসলেন, সেই সুদামা পুরী আর পুরী নাই। তখন চারিদিকে যেখানে সুদামার কুটিয়া ছিল সেখানে বিরাট মহল হয়ে গেছে। সুদামা ভাবছে আমার কুটিয়াকে হয়তো কেউ উঠিয়ে ফেলে দিয়েছে, আমার স্ত্রীও নাই পুত্রও নাই, ভালোই হয়েছে, যাক আমি এবার বনে গিয়ে গাছের নিচে ভজন করব। সুদামা একটি গাছের নিচে বসে ভজন করতে লাগলেন। এখন সেই মহল থেকে, প্রাসাদ থেকে একটি সুন্দর স্ত্রী গহনা পরে, একদম বেনারসির শাড়ি পরে সুদামার কাছে এসেছেন। স্বামী, স্বামী, তুমি কে দেবী? বলে, আমি সুশীলা। তোমার এই পরিবেশ, এত মণি মণিক্য হার সোনা গহনা পরিধান? বলে, হ্যাঁ। তার দুটো ছোট ছোট পুত্ররাও সুন্দর সুন্দর পোশাক পরে রয়েছে। বলে, আরে কৃষ্ণ তো তোমার ভগবান, তোমার বন্ধু তো ভিতরেই বসে আছে, সেই তো এসব বানিয়ে দিয়ে গেছে। ভগবান ভিতরে বসে আছে? সঙ্গে সঙ্গে গেলেন ভিতরে সুদামা। ও কৃষ্ণ, তুমি কি আগেকার মতোই ধূর্ত গো? বলে, কেন? আমি এতটা পথ হেঁটে হেঁটে আসলাম লাঠি নিয়ে, তুমি রথে করে আসলে ঠিকই, আমাকে তো পারতে রথে উঠিয়ে নিয়ে যেতে। সুদামার ঘাড়ে তখন ভগবান হাত দিলেন আর বললেন, আরে সুদামা, আমি তো পারতামই তোমাকে হাঁটিয়ে নিয়ে, মানে রথে নিয়ে আসতে, আমি এটাই করতে যাচ্ছিলাম। ঠিক আমি যখন এটা করব, তোমায় বলবো যে সুদামা রথের করে যেও, তখন ধরিত্রী মাতা আমার কাছে হাত জোড় করে নিবেদন করলো যে ভগবান, তুমি তো সুদামাকে ঐশ্বর্য দিয়ে দিলে, হয়তো সুদামা আর হাঁটা পথে হাঁটবে না, রথে করে চলবে। আজ শেষবারের মতো সুদামার মতো ভক্তের চরণ আমার বক্ষের মধ্যে পড়তে দাও, আমি ধরিত্রী মাতা ধন্য হয়ে যাব। তাই জন্য আমি তোমাকে হেঁটে হেঁটে পাঠালাম, যেন ধরিত্রী মাতাও ধন্য হয়। হ্যাঁ গো, যেই গ্রামের মধ্যে বৈষ্ণব জন্মগ্রহণ করে না, সেই গ্রাম ধন্য হয়ে যায়। যেই গ্রামের মধ্যে ভগবানের কোনো দাস এসে নিবাস করে না, সেই ধাম, সে গ্রাম আর গ্রাম থাকে না, সেই গ্রাম ধামে পরিণত হয়ে যায়। প্রেম সে বলো না। তাই জন্য দিব্য এই কৃষ্ণ সুদামার মিলন যে একবার শ্রবণ করে, ভগবান তাকে বলেন, তার জীবনে কোনোদিনও দরিদ্র আসে না। তস্যৈব মে সুহৃদৌ সখ্যৌ মৈত্রী দাস্যং পুনর্জন্মনি জন্মনি স্যাৎ।